নিহত হয়েছে তাদের ক্ষতিপূরণ, আহতদের যথাযথ সুচিকিৎসা, এই জঘন্য গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের সাথে যারা জড়িত ছিল তাদের বিচার এবং বিচারিক প্রক্রিয়ায় তাদের রাজনীতি এদেশ থেকে নিষিদ্ধ করা। 3 নম্বর হচ্ছে যেই ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থার কারণে নির্বাচনের মধ্যে দিয়ে একটা স্বৈরাচার প্রধানমন্ত্রী এবং স্বৈরাচারী জনপ্রতিনিধি তৈরি হয়, সেই ব্যবস্থার পরিবর্তন ঘটিয়ে নতুন করে Bangladesh বিনির্মাণ, সেই লক্ষ্যে রাষ্ট্র সংস্কার। এবং রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে ইতিমধ্যেই সরকার 15টি কমিশন করেছে। 15টি কমিশন বিভিন্ন অংশীজনদের সাথে আলাপ আলোচনা করে তাদের সংস্কার প্রস্তাবনাগুলো নিয়ে এখন আবার নতুন করে আলোচনা করছে। সেই আলোচনায় ইতিমধ্যেই আপনার একই ব্যক্তি সরকার প্রধান এবং রাজনৈতিক দলের প্রধান না থাকা, সংসদের মেয়াদ 4 বছর করা এবং সংসদে তথা জাতীয় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে যেন ক্ষমতাসীন দলই একক আধিপত্য বিস্তার করতে না পারে, সেখানে যেন একটা ভারসাম্য থাকে, সেই কারণে একটা জাতীয় সাংবিধানিক পরিষদ গঠনের কথা, যেখানে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, সরকারি দল, বিরোধী দল থেকে স্পিকার, ডেপুটি স্পিকার এবং অন্যান্য প্রতিনিধিরা থাকবেন। এই সংস্কারগুলোতে মোটামুটি সব রাজনৈতিক দলই একমত এবং জাতীয় সংসদের আসন সংখ্যা 300 থেকে বাড়িয়ে 100 করা, সংরক্ষিত 300 থেকে বাড়িয়ে 400 করা, সংরক্ষিত নারী আসনের 50টি আসনকে 100 করা এবং সংরক্ষিত আসনের পরিবর্তে সরাসরি নির্বাচন, এই বিষয়গুলোতে মোটামুটি রাজনৈতিক দলগুলো একমত। কিছু কিছু জায়গায় একটু দ্বিমত থাকতে পারে, কিন্তু এই দ্বিমতকে একমত করার দায়িত্ব কিন্তু সরকারের, যেহেতু তারা প্রধান ভূমিকায় বসে আছে এবং তাদের প্রতি এখন পর্যন্ত সমস্ত রাজনৈতিক দলের আস্থাটা আছে এবং এই সরকারের মাধ্যমেই কিন্তু আমরা এই সংস্কারগুলো বাস্তবায়ন চাই। যে কারণে আমরা বলেছি gono odhikar porisod এর পক্ষ থেকে প্রস্তাবনায় যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে জাতীয় সরকারের রূপদান করে অধ্যাদেশ এবং জাতীয় ঐক্যমতের ভিত্তিতে এই চুক্তিগুলো বাস্তবায়ন করতে হবে। কারণ যেহেতু সংসদ নাই, প্রশ্ন ওঠে যে এই সংস্কারগুলো কিভাবে বাস্তবায়ন হবে। এই জন্য আমরা বলেছি যে এটা যেহেতু একটা অস্বাভাবিক সময়, জাতীয় ঐক্যমতের ভিত্তিতে এই সরকার রাষ্ট্র পরিচালনা করছে, এখানে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আন্দোলনকারী অংশীজনদেরকে নিয়ে একটা জাতীয় সরকার গঠন করে সকলের ঐক্যমতের ভিত্তিতে যেই যেই সংস্কারগুলো বাস্তবায়নের পক্ষে সবাই থাকে এবং করার মতো, সেটা একটা সামাজিক চুক্তি আকারে লিপিবদ্ধ করে জুলাই চার্টার আকারে সেটা প্রকাশ করে এবং সেখানে সকল রাজনৈতিক দলের স্বাক্ষর থাকবে। এবং এইটা এই জাতীয় সরকার, এখন তো হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, আর জাতীয় সরকার হলে সেখানে মোটামুটি সকল ক্রিয়াশীল রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকবে। এখন নির্বাচন এবং সংস্কারকে একটা পক্ষ উদ্দেশ্যমূলকভাবে মুখোমুখি দাঁড় করিয়ে দেশে কিন্তু আরেকটি 1/11-এর মতো একটা রাজনৈতিক পরিস্থিতি বা একটা রাজনৈতিক সংকট তৈরি করতে চাচ্ছে। কারণ দেশে অনির্বাচিত সরকার থাকলে রাজনীতির বাইরে থাকা কিছু মানুষের সুযোগ সুবিধা ভোগ করার, সুযোগ সুবিধা গ্রহণের একটা রাস্তা তৈরি হয়। কারণ নির্বাচন হলে তো রাজনীতিবিদরা, সেটা যেই দল হোক মত হোক, তারাই সরকার পরিচালনা করবে, তারাই সংসদে থাকবে। এখন ব্যক্তি ডক্টর ইউনূস সকলের কাছে গ্রহণযোগ্য, তাকে প্রধান উপদেষ্টা হিসেবে আমরা সকলে সমর্থন দিয়েছি, তিনি ভালো কাজ করছেন। এখন অনেকেই মনে করতেছেন তাহলে ইউনূসই কয়েক বছর থাকুক। এটা কিন্তু এই 2007 সালেও এরকম একটা ধোয়া তোলা হয়েছিল এবং তার পরিস্থিতিটা কি হয়েছে আপনাদেরকে বুঝতে হবে। সেই 2007 সালের এই তথাকথিত 1/11 কিন্তু 16 বছরের ফ্যাসিবাদ এই দেশে প্রতিষ্ঠা করে গেছে। কাজেই এইবার যেন আমরা ওই রকমের ভুল না করি এবং আমাদের যে জাতীয় ঐক্য তৈরি হয়েছে, এই ঐক্য যদি ফাটল ধরে, মিশরে আপনাদের মনে আছে সবচেয়ে জনপ্রিয় বিপুল ভোটে আপনার এই মোহাম্মদ মুরসি ক্ষমতা এসেছিলেন, কিন্তু ক্ষমতা এসে সেই মুরসি কিভাবে আবার তার মৃত্যুদণ্ড হয়েছে, কিভাবে সেই মিশরে এখন একটা সেনা শাসনের অবস্থা আছে, এইগুলো কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। যখন রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে বিভাজন থাকে, জুলাই যে আমাদের মধ্যে একটা জাতীয় ঐক্য তৈরি হয়েছিল, সেটা এখন আমার বিভিন্ন রাজনৈতিক দল তাদের ফায়দার জন্য কেউ সরকারকে 3 বছর চায়, কেউ 2 বছর চায়, কেউ 5 বছর চায়, এইগুলো বলে যে একটা বিভাজন তৈরি করছে, এটা কিন্তু আমাদের কারোর জন্যই মঙ্গলজনক হবে না। সেজন্য নির্বাচনটাও দ্রুত হতে হবে এবং আশা করি সরকার এই বিষয়ে একটা দ্রুত রোডম্যাপ দেবে। আমাদের পক্ষ থেকে আমরা এই ডিসেম্বরের মধ্যে আমরা মনে করি এই সংস্কার বাস্তবায়ন করে নির্বাচন হতে হবে। কিন্তু সংস্কার ছাড়া আমরা নির্বাচন চাই না। সংস্কারও বাস্তবায়ন হবে, নির্বাচন হবে, সংস্কার এবং নির্বাচন সমান্তরালে চলবে।